সেই আন্তর্জাতিক আইন যদি আমরা মেনে চলতে চাই, তাহলে গুলি করার
খুশি হতাম যদি এখানে দেখতাম নিপীড়ন বিরোধী শিক্ষকদের। তবে আমরা আশাবাদী আজ যে কয়জন এসেছেন।
এই পনেরো ষোলো বছর সতেরো বছরের বাচ্চাদের বুকে গুলি করলেন কেন? এদেরকে হত্যা করলেন কেন? শত শত বাচ্চাকে হত্যা করে আজকে আপনারা মায়া কান্না কাঁদছেন। আমি তো এখন বলতেই চাচ্ছি, পনেরো বছর ধরে পঞ্চাশ বছর ধরে সুখ করছেন, সেইটা প্রহসন, সেই রাজনীতি। কারণ যে বাচ্চাদের বুকে গুলি করে বাচ্চাদের রক্তে নিজেকে রঞ্জিত করতে পারে, সে অন্যের সে কোন সময় প্রকৃত সুখ যাপন করতে পারে না। এই যে এত বাচ্চাকে গুলি করলেন, এত মায়ের বুক খালি করলেন, নিহত বাচ্চার বুকে গুলি করলেন, আপনি কি করে আবার সুখ যাপন করেন? এখন সময় হয়েছে, আপনার কাছে বিচার চাই না, কারণ বিচার আপনার পক্ষে করা সম্ভব না। পুলিশের কাঁধে ভর করে আপনি ওই পুলিশের গুলির গুলির বিচার করতে পারবেন না। কাজেই একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে সুষ্ঠুভাবে এর বিচার নিষ্পত্তি করার ব্যবস্থা করতে হবে।
যা যা অন্যায় আমাদের উপর হচ্ছে, আমরা আজকে ঠিকভাবে রাস্তায় বেরোতে পারছি না, আমাদের মোবাইল দেখবে কিনা সেই ভয়ে আতঙ্কিত হয়ে আছি। আমার সন্তানকে আমি বাসা থেকে বের করছি না, কতদিন হলো, সে ছাদে যেতে পারছে না, কেন পারছে না? আমি এই প্রশ্নের জবাব চাই। আমি আমার সন্তানকে নিয়ে পার্কে যেতে চাই, আমি আমার সন্তানকে নিয়ে আমার ক্যাম্পাসের পথে পথে হাঁটতে চাই, আমি কেন পারছি না? আমি এই গুলির ভয় চাই না, আমাকে ধরে নিয়ে যাবে, আমাকে গ্রেফতার করে নিয়ে যাবে, এই ভয়ে আতঙ্কিত থাকতে চাই না। আপনারা সবাই নেমে আসুন।
শান্তি কতদিন থাকবে যখন শিক্ষকের গায়ে হাত তুলবে? আর সেই শিক্ষকদের কথা বলতে চাচ্ছি, আপনারা যে হীরক রাজার রক্তিম আঁচলের নিচে থেকে কোনো কথা বলছেন না। স্যার, ম্যাম, আপনাদেরকে আমাদের এখন দরকার ছিল। ছোটকাল থেকে আপনাদেরকে আইডল ভেবেছি, বড় হতে হতেও দেখেছি আপনাদের মতো মানুষ হব। তবে আজ বলছি, আপনারা কখনো মানুষ ছিলেনই না।
এই দেশকে আমরা কাউকে লিজ দিয়ে দেই নাই, আমরা আমাদের দেশকে উদ্ধার করে ছাড়বই। আমরা এই দেশকে কাউকে দিয়ে দেই নাই, আমরা আমাদের সন্তানদেরকে এত অল্প বয়সে মরতে দেখতে চাই নাই।
আমি একই কথা ম্যাচ যেখানে যেখানে আবার।
গর্দান হত্যার বিচার কখনো তলোয়ারের কাছে আমরা চাইতে পারি না, তলোয়ার কখনো গর্দান হত্যার বিচার করতে পারে না। আমরা তার কাছে বিচার চাই না, আমরা এই সংকটের আশু সমাধান চাই। এটি একটি রাজনৈতিক সংকট, এটি রাজনৈতিকভাবে এর সমাধানটা আসতে হবে।
আমরা মনে করি আমাদের শিক্ষার্থীরা আমাদের সন্তান, সেই শিক্ষার্থীদের রক্ত সামনে রেখে আমরা আর কোনোভাবেই এই দাবি থেকে পিছু হটব না। শিক্ষার্থীদের আন্দোলনের দাবি মেনে নিতে হবে। জুলাই হত্যাকাণ্ডের সমস্ত নিহত আহতদের প্রতিটি ঘটনার সুষ্ঠু তদন্ত এবং বিচার করতে হবে। আপনাদের তদন্তকারী সংস্থার উপরে আমাদের কোনো ভরসা নেই। সুতরাং আমরা বলবো যে জাতিসংঘের মাধ্যমে এই তদন্ত এবং বিচার ব্যবস্থা করতে হবে।
পুলিশ তো কাউকেই মিনিমাম সম্মান করছে না। আপনারা সাদা চোখে দেখলে পুলিশকে দোষ দেওয়া সম্ভব, কিন্তু পুলিশ তো, একজন পুলিশ বলছিল আমরা তো হুকুমের দাস। এই হুকুমগুলা কোত্থেকে আসে? স্বরাষ্ট্রমন্ত্রীর থেকে আসে। স্বরাষ্ট্রমন্ত্রী উনি, আমি শুনতাম যে উনি একটা খুবই ভালো ফ্যামিলির মানুষ, উনি একজন মুক্তিযোদ্ধা। আমার খুব দুঃখ লাগে যে যেভাবে ছাত্রদেরকে নির্যাতন করা হচ্ছে, গ্রেফতার করা হচ্ছে, যেভাবে আটক করা হচ্ছে এবং যেভাবে এজাহারের মধ্যে আপনি বিশ্বাস করতে পারেন, এ তো গোয়েবেলসকেও হার মানিয়েছে। গুলি করলো পুলিশ, ছাত্রলীগ, যুবলীগ, এখন সন্ত্রাসীরা বলে ঢুকে আমাদের আবু সাইদ এবং অন্যান্য ছাত্রদের মেরেছে। আমি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে বলি, দেখেন আপনি একজন মুক্তিযোদ্ধা শুনেছি, আপনি একটা ভালো ফ্যামিলির মানুষ শুনেছি, আপনার কি একটু খারাপ লাগে না? আপনি পদত্যাগ করেন না, আপনি তো অনেকদিন মন্ত্রী ছিলেন, আপনি মানুষের হৃদয়ে থাকবেন যে এত মিথ্যাচারের, এত জুলুমের সভাপতিত্ব আপনি করেন না।
যে একাত্তর কখনো দেখেনি তারও একাত্তরের কথা মনে হচ্ছে। তার প্রধান কারণ হচ্ছে যে এই যে নিজেদের জায়গাটাকে আমাদের অধিকৃত মনে হচ্ছে, নিজের ঘরে যে আমাকে গুলি করা হচ্ছে, আমি যে রাস্তায় হেঁটে গেলে আমাকে চেক করতে করা হচ্ছে, সেই জিনিসটা অনেক বেশি মনে হচ্ছে যে এই জায়গাটা, ভূমিটা আমাদের না। এবং এই যে কথা বলা, দেখবেন যে আস্তে আস্তে যে মানুষ যে চুপ করে থাকতো সেই চুপ করাটা বন্ধ হয়েছে। আমরা এখানে এসে দাঁড়িয়েছি, আমরা শিক্ষার্থীদের জন্যই প্রথম থেকে দাঁড়াচ্ছি। শিক্ষার্থী এখন শিক্ষকরাও তাদের সাথে যে যোগ হয়েছেন, সেখান থেকে আরো বোঝা যাচ্ছে যে যারা এরা মানে ক্ষমতায় যারা আছেন তারা সমস্যার সমাধান না করে এটাকে আরো জোরালো করতে চাচ্ছেন।